সুবিচারের আশায় Arnab রাওয়ের মা। Kalikaprasad এর গাড়ির চালক অর্ণবকে মুক্ত করতে হাইকোর্টে গেছেন করবী দেবী। আশা, বাড়ির একমাত্র উপার্জনকারী ছেলে জেল থেকে ছাড়া পাবেন। তার ছেলে মদ্যপ ছিলেন না, অথচ বিক্রম মদ্যপ ছিলেন। তাহলে বিক্রম ছাড়া পেলে তার ছেলে কেন ছাড়া পাবেন না? গরিব আর বড়লোকের জন্য কি আলাদা আলাদা আইন? প্রশ্ন তুললেন অর্ণবের মা।
আমার ছেলে একটা কথাই বলছে, মা আইন কি দুজনের জন্য আলাদা? যে Celebrity র আইন আলাদা আর আমরা গরিব মানুষ বলে আমাদের আইন আলাদা হবে? বিক্রম তো সেমই করে, বিক্রম মদ্যপ অবস্থায় ছিল কিন্তু অর্ণব মদ্যপ অবস্থায় ছিল না। তাহলে বিক্রম কেন আজকে খোলা আকাশে ঘুরে বেড়াচ্ছে? কি আমার ছেলে 15 তারিখ পর্যন্ত এখনো জেলের মধ্যে কেন থাকবে? এটাই আমি চাই, সবার কাছে এই বিচারটাই চাই।
অর্ণবের মায়ের দাবি, ছেলেকে চিকিৎসা করাতে না দিয়েই অ্যারেস্ট করা হয়েছে, অথচ বিক্রম আরও বড় অপরাধ করে বাইরে ঘুরে বেড়াচ্ছেন। তার মতে গরিবরা গাড়ির স্টিয়ারিং ধরে পেটের জন্য, আর Celebrity দের কাছে বিলাসিতা।
একটা গরিব ছেলে যখন স্টিয়ারিংটা হাতে নেয়, তার পরিবারে অন্ন জোগাবার জন্য সেই স্টিয়ারিংটা হাতে নেয়। আমার ছেলেটা জেল খাচ্ছে, ছোট ছেলেটা। আজকে যদি আমি Celebrity হতাম বা আমার মাথার উপর কোনো ছাতা থাকতো, ঘরে আমার ছেলেটা হয়তো আজকে ছাড়া পেত।
করবী দেবী চাইছেন বাড়ির একমাত্র উপার্জন করা ছেলেটা যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি ফিরে আসে, দাগি ক্রিমিনালদের সঙ্গে থাকুক কিছুতেই চান না।